Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি বাংলা মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে ক্ষত, একটি মনস্তাত্ত্বিক থ্রিলারধর্মী বাংলা চলচ্চিত্র যার গল্পে বয়ে চলে ভালোবাসা, যৌনতা, বিশ্বাসঘাতকতা এবং আত্ম উপলব্ধির জটিল এক মোহময় জগতে। গল্পটি শুরু হয় এক তরুণ যুগল সোহাগ এবং ঋষভকে কেন্দ্র করে, যারা শহরের ব্যস্ততা থেকে ছুটি নিয়ে ঘুরতে আসে এক পাহাড়ি গ্রামে, যেখানে তারা আশ্রয় নেয় একটি নিরিবিলি কটেজে, যার মালিক এক রহস্যময় বৃদ্ধ নির্বেদ লাহিড়ী। এই নির্বেদই একসময় ছিলেন একজন প্রখ্যাত সাহিত্যিক, যিনি হঠাৎ করে সবকিছু ছেড়ে দিয়ে আত্মগোপন করেছেন। সোহাগ ও ঋষভের চোখে নির্বেদ এক বিস্ময়কর মানুষ। তারা বুঝতে পারে তার মধ্যে এক ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে রয়েছে, এক ক্ষত যা শরীরের নয়, আত্মার ক্ষত। সোহাগ ঋষভকে 3 রাত ধরে নির্বেদ শোনাতে থাকে তার জীবনের গল্প। একসময় নির্বেদ ছিলেন এক সফল লেখক, বিবাহিত স্ত্রী ছিলেন মৃণালিনী, কিন্তু তার মনের ভেতরে চলছিল অন্যরকম এক যুদ্ধ, শরীর ও মনের চাহিদার দ্বন্দ্ব। তখনই তার জীবনে আছে দুই নারী, দময়ন্তী ওরফে পাওলিদাম এবং এসারা ওরফে রাইমা সেন। এক আগুনের মতো উন্মাদ সাহসী নারী, সমাজ বা সম্পর্কের বাধা মানে না সে। নির্বোধের জীবনে দময়ন্তী আসে শরীর ও সৃষ্টির মুক্তির প্রতীক হয়ে। তার সাথে সম্পর্ক ছিল যতটা যৌন ততটাই মানসিক। অন্যদিকে এসরা ছিল নরম, নীরব এক অভিজাত্তা রূপা নারী, যার মধ্যে ছিল বেদনা আর নির্ভয়তা। সে নির্ভয়দের কাছে আশ্রয় খুঁজতে আর নির্বোধ খুঁজত তার চোখে শান্তি। এই দুই নারীর সঙ্গে সম্পর্ক একসময় টানাপোড়েনের সৃষ্টি করে। নির্বেদ ক্রমশ নিজের বিবাহিত জীবনের বাইরে বেরিয়ে আসে এবং তার লেখাও হয়ে ওঠে আরও সাহসী ও কৌতূহল জাগানো। তিনজনের মধ্যেকার সম্পর্ক একসময় গভীর থেকে আরও গাঢ় হতে থাকে, কিন্তু সময় ও সম্পর্ক তো চিরকাল থাকে না। দময়ন্তীর জীবনে আসে সন্দেহ, এসরার জীবনে আসে হীনমন্যতা, আর নির্বোধের মধ্যে শুরু হয় অপরাধবোধ। হঠাৎ একদিন ঘটে যায় এক দুর্ঘটনা। এক হোটেল রুমে দময়ন্তী এবং নির্বোধের মাঝে ঘটে এক ঘাতক মুহূর্ত, যেখানে দময়ন্তী পড়ে যায় এক মানসিক বিপর্যয়। এজরাও সরে যায় তার জীবন থেকে। নির্বেদ সব হারিয়ে ফেলে, স্ত্রী, প্রেমিকা, সাহিত্য, খ্যাতি সব। এই ঘটনার পর নির্বেদ নিজের জীবন থেকে সরে আসে, চলে আসে এই নির্জন স্থানে নিজেকে শান্তি দিতে। সোহাগ ও ঋষভ যখন এই গল্প শুনছে, তখন তারা নিজেরাও পরস্পরের সংকটে। সোহাগ বুঝতে পারে সে নির্বোধকে যেমন দেখেছিল এক পাপিষ্ঠ মানুষ, তিনি তেমন নন। তিনি ও ভালোবাসতে চেয়েছিলেন, কিন্তু ভালোবাসার ভাষা ভুল ছিল। নির্বেদ বলেন, জীবন আসলে ভুলে গড়া, পাপ নয়, প্রেমই আমার পতনের কারণ। এই কথায় সোহাগ ঋষভ নিজেদের সম্পর্কে ভাঙন চিনতে পারে। তারা নির্বোধের মতো ভুল না করে নিজেদের ভালোবাসার বাঁচানোর সিদ্ধান্ত নেয়।
তারা নিজেদের সম্পর্ককে নতুন করে দেখে। সোহাগ, যার মনে ছিল অনিশ্চয়তা, সন্দেহ, সে বুঝতে পারে ভালোবাসা কোনো সহজ ব্যাপার নয়, এ এক দায়িত্ব, এক গভীর বোঝাপড়ার ক্ষেত্র। ঋষভ সে সময় যুক্তি পথে হাঁটত, সে বুঝতে পারে মানুষ সবসময় যুক্তিতে চলে না, আবেগ ও পাপবোধ, কামনা ও প্রেম সবই মিলেই মানুষ। শেষ দিন যখন তারা কটেজ ছাড়ে, তখন নির্বেদ শান্তভাবে বলে, যদি কোনো দিন তোমাদের মনে হয় সম্পর্কটা বোঝা হয়ে গেছে, তখন মনে রেখো বোঝা নয়, ভালোবাসার ওজন তাকে টানে। সিনেমার শেষ অংশে দেখা যায় নির্বেদ আবার লিখতে বসেছে, হয়তো আত্মস্বীকারোক্তি লিখেছেন অথবা শেষবারের মতো জীবনের সব পাপ, ভালোবাসা আর ঘৃণার ভার ঝেড়ে ফেলতে চাইছেন। ক্ষত কোনো সাধারণ ভালোবাসার গল্প নয়, এটি যৌনতা, স্বাধীনতা, ভালোবাসা, আত্মদহন ও আত্মমুক্তির গল্প। প্রেম কখনো কখনো শরীরের সীমা ছাড়িয়ে আত্মাকে ছুঁয়ে যায়, কিন্তু যখন সেই প্রেমে থাকে অধিকার, হিংসা, অনিশ্চয়তা, তখন তা হয়ে ওঠে ধ্বংসাত্মক। চরিত্র বিশ্লেষণে এখানে দেখা যায় নির্বেদ লাহিড়ী একজন জটিল মানুষ। তার চরিত্রে রয়েছে লেখকের অনুভব, প্রেমিকের আকাঙ্ক্ষা আর পাপবোধে পীড়িত আত্মা। দময়ন্তী আধুনিক নারীত্বের রূপ, সাহসী, যৌনভাবে স্বাধীন, কিন্তু একই সঙ্গে ভঙ্গুর। এজরা প্রেমে নরম এবং ত্যাগ স্বীকারের প্রস্তুত নারীর প্রতীক। সোহাগ ঋষভ নতুন প্রজন্মের প্রতিনিধি, যারা প্রেমে সংকীর্ণতা আর মুক্তির টানাপোড়েনে জর্জরিত। কমলেশ্বর মুখার্জির অত্যন্ত সাহসিকতার সঙ্গে এমন একটি প্রাপ্তবয়স্ক ও মানসিকভাবে জটিল গল্প উপস্থাপন করেছেন। সিনেমাটিতে যৌনতার উপস্থিতি রয়েছে, কিন্তু তা কখনো অশ্লীলতার পরিণত পায়নি, বরং এটি চরিত্রগুলোর আত্মার অভিব্যক্তি হয়ে দাঁড় করানো হয়েছে। সিনেমা চিত্রায়ন ও আবহ সঙ্গীত অত্যন্ত নান্দনিক। পাহাড়ের নিস্তব্ধতা, দময়ন্তীর উত্তেজনা, এজরার বিষণ্ণতা সবকিছু ক্যামেরায় অত্যন্ত সংবেদনশীলভাবে ধরা পড়েছে। ক্ষত এমন এক গল্প যেখানে শরীর এবং আত্মা নয়, মুখোমুখি হয়ে দাঁড়ায় এক প্রেম ও ভালোবাসার গল্প।